বিশ্বজুড়ে যখন যুদ্ধ আর আতঙ্কের খবর ছড়িয়ে পড়ে, তখন একটাই প্রশ্ন, কি এমন আছে ইরানের হাতে যেটা সবচেয়ে শক্তিশালী দেশগুলো পর্যন্ত ভাবিয়ে তুলছে? ভাবুন তো, যদি ইরানের সেই ভয়ঙ্কর যুদ্ধযান এই মুহূর্তে আমাদের বাংলাদেশের হাতে থাকতো, দেশের নিরাপত্তা নিয়ে আর কারো চিন্তা থাকতো না, বরং গোটা অঞ্চলের শক্তির ভারসাম্যই বদলে যেত। আজ আমরা খুঁজে দেখব সেই রহস্য যা ইরানকে অতুলনীয় শক্তি দিয়েছে। ইরানের সামরিক বাহিনী কখনো বড়সড় খবরের শিরোনামে থাকে না। তারা সবসময় চুপচাপ থাকে, যেন কোনো ছায়ার মতো। কিন্তু এই নিস্তব্ধতার ভেতরে লুকিয়ে আছে এক বিশাল শক্তি, এক অদৃশ্য আগুন যা সহজে জ্বলে উঠতে পারে। এই শক্তির মূল ভিত্তি চার ভাগে বিভক্ত। প্রথমটি হল আর্টেশ, যারা নিয়মিত সৈন্য, দেশ রক্ষায় মাঠে দাঁড়ায়। তারপর আছে IRGC, অর্থাৎ ইসলামী বিপ্লব রক্ষাকারী গার্ড। তাদের ভূমিকা বিশেষ ও গোপন। তার পাশে বাসিজ, এক ধরনের স্বেচ্ছাসেবী সৈনিক যারা নিজেদের জমি ও দেশের জন্য লড়াই করে। আর সবচেয়ে গোপন ও শক্তিশালী দল হল কুদস ফোর্স, যারা দেশের বাইরের গোপন কাজ পরিচালনা করে। এই চারটি বাহিনী মিলে ইরানের সামরিক সদস্য সংখ্যা প্রায় ১৩ লাখের কাছাকাছি, যার মধ্যে ৬ লাখ সক্রিয় সৈনিক, বাকিরা রিজার্ভ বা স্বেচ্ছাসেবী। কিন্তু প্রকৃত যুদ্ধের গল্প শুরু হয় মাটির নিচ থেকে, যেখানে শত্রু সহজে পৌঁছাতে পারে না। মাটির গভীরে লুকিয়ে থাকে তাদের সবচেয়ে ভয়ানক অস্ত্র, গোপন কৌশল আর প্রতিরক্ষার এক অজানা জগৎ। ইরানের স্থলবাহিনীর হাতে আছে ১০,৫০০-এরও বেশি ট্যাঙ্ক ও সামরিক যান। অনেকগুলো পুরনো হলেও তারা নিজে থেকে এসবকে আধুনিক করেছে। নতুন বানিয়েছে কারার আর জুলফিকার নামের শক্তিশালী ট্যাঙ্ক। কারার ট্যাঙ্কে আছে laser range finder, digital control আর এমন সিস্টেম যা মিসাইল আসলেই নিজে থেকে প্রতিরক্ষা করে। একদিন সীমান্তে ধুলোর ঝড়ে একদল ট্যাঙ্ক লুকিয়েছিল। হঠাৎ দূর থেকে একটা মিসাইল ছুটে এলো, কিন্তু মিসাইল গায়ে লাগতেই পারল না। ট্যাঙ্ক নিজেই বাতাসে ফাটিয়ে দিল সেটাকে। এই হলো তাদের শক্তির এক ঝলক, যা প্রতিপক্ষকে হতবাক করে দেয়। একসময় ইরানের আকাশ ছিল শান্ত, কেউ ভাবতেই পারেনি এই আকাশে এমন যুদ্ধবিমান উড়বে যা শত্রুকে কাঁপিয়ে দেবে। আজ ইরানের আকাশে এখনও উড়ে পুরনো যোদ্ধা F-14 Tomcat, যা একসময় ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান। আমেরিকা এগুলো তৈরি করেছিল ৮০-র দশকে। ইরান সেগুলো কিনেছিল আর এখন নিজে সেগুলো মেরামত করে নতুন প্রযুক্তিতে আপগ্রেড করেছে। রাডার পাল্টেছে, মিসাইল লাগিয়েছে, তাই পুরনো হলেও আজও ভয়ঙ্কর। তাদের কাছে আরও আছে F-5 নামে ছোট্ট কিন্তু দক্ষ যুদ্ধবিমান, আর আছে রাশিয়ান MiG-29, দ্রুত আর শক্তিশালী।
এসবকেও ইরান নিজে আপগ্রেড করেছে। আর সবচেয়ে গর্বের বিষয়, ইরানের নিজস্ব তৈরি যুদ্ধবিমান। সাকি হল F-5-এর উন্নত সংস্করণ, আর আজারাক্স হল হালকা ও দ্রুত বিমান। কিন্তু শুধু আকাশে বিমান থাকলেই হয় না, প্রয়োজন মজবুত সুরক্ষা। তাই ইরানের আছে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তাদের তৈরি Bavar-373 300 kilometre দূর থেকে শত্রুর বিমান ভূপাতিত করতে পারে, আর Khordad-15 একসঙ্গে 6টি টার্গেট ধরে গুলি চালাতে পারে। একবার এক ইসরায়েলি ড্রোন ইরানের আকাশে ঢোকার চেষ্টা করেছিল, তখন Khordad-15 সেটাকে মাঝ আকাশেই নামিয়ে আনে। ইরানের আকাশ এখন এক বিশাল দুর্গ, শত্রুর পক্ষে ভেদ করা কঠিন। একসময় ইরানের নৌবাহিনী ছিল দুই ভাগে ভাগ করা, একটা সাধারণ নৌবাহিনী, আরেকটা ইসলামী বিপ্লবী গার্ড কোরের। দুই বাহিনী মিলে সমুদ্রপথে দেশকে রক্ষা করে। তাদের আছে 17টা সাবমেরিন, যেগুলো পানির নিচে খুব চুপি চুপি চলাফেরা করে। শত্রু অনেক সময় টেরই পায় না, আর তখনই টর্পেডো আঘাত করে বড় ক্ষতি করে ফেলে। এছাড়া আছে 7টা বড় ফ্রিগেট, 3টা ছোট কিন্তু শক্তিশালী করভেট, আর 68টা প্যাট্রোল বোট যারা সমুদ্র পাহারা দেয়। সবচেয়ে ভয়ঙ্কর হল গাদির ক্লাস সাবমেরিন। ছোট হলেও এগুলো হরমুজ প্রণালীর নিচে লুকিয়ে থেকে মাইন বসাতে, ড্রোন পাঠাতে আর টর্পেডো ছুড়তে পারে। এভাবে ইরান সমুদ্রের নিচে এক গোপন শক্তি হয়ে দাঁড়িয়ে আছে। ইরানের ব্যালিস্টিক মিসাইল শক্তি যেন এক নীরব রহস্য, যা সবাই জানে না, কিন্তু যেটা অনেক কিছুই বদলে দিতে পারে। তারা এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম ব্যালিস্টিক মিসাইল বাহিনী। হাতে আছে ৩,০০০-এরও বেশি মিসাইল। মনে করো আকাশ হঠাৎ অন্ধকার হয়ে এলো, একটা ছায়ার মতো, আর সেই ছায়া কিছুক্ষণের মধ্যেই ঝড় হয়ে ঝাঁপিয়ে পড়ল শত্রুর উপর। তাদের কিছু প্রধান মিসাইলের কথা বলি। শাহাব 3 প্রায় ১৩০০ কিলোমিটার দূর পর্যন্ত যেতে পারে। ঘার্দ আরও আধুনিক, টার্গেটে নিখুঁতভাবে আঘাত করে। সেজ্জিল দুই ধাপে চলে, খুব দ্রুত ও ভয়ঙ্কর। ফাত্তাহ এটা হাইপারসনিক, মানে এত জোরে চলে যে থামানো কঠিন। খোররাম শাহার ২,০০০ কিলোমিটারেরও বেশি দূরেও শত্রুকে ঘায়েল করতে পারে। এই মিসাইলগুলো অনেকটা গল্পের মতো, এক একটা যেন নিঃশব্দে আসে আর মুহূর্তেই শহরের ঘুম ভেঙে দেয়। কিছু মিসাইল আবার এতটাই নির্ভুল যেন ঠিক জায়গাতেই গিয়ে আঘাত করে, কেবল কয়েক মিটারের ভেতর। এইসব মিসাইল শুধু অস্ত্র নয়, ইরানের প্রতিরক্ষার এক অদৃশ্য ঢাল। এগুলো শক্তি, ভয় আর গোপন পরিকল্পনার এক অদ্ভুত মিশ্রণ। ইরানের ড্রোন প্রযুক্তি এখন এতটাই উন্নত যে একে অনেকেই বলে ড্রোন সুপার পাওয়ার। ছোট ছোট এই ড্রোনগুলো যেন আকাশে ওত পেতে থাকা গোপন সৈনিক, কারো চোখে না পড়ে চুপচাপ গিয়ে শত্রুকে আঘাত করে ফেলে। একটা করে চেনা যাক ওদের। শাহেদ 129 হল ইরানের চোখ, অনেক ওপরে উড়ে শত্রুকে খুঁজে বের করে আর দরকার হলে হামলাও করে।
মুহাজির 6 ছোট, হালকা আর খুব দ্রুত, যেন পাখি। নজরদারি আর আক্রমণ দুই কাজই করে। আবাবিল ড্রোনরা কাজ করে চুপি চুপি, কারো নজরে না পড়ে গোপনে শত্রুর গতিবিধি দেখে। আর কামান 22 এটা একেবারে আধুনিক। এদের ভেতরে আছে শক্তিশালী সেন্সর আর মারাত্মক অস্ত্র। এই ড্রোনগুলো একসঙ্গে আকাশে উড়লে মনে হয় একদল যোদ্ধা মিলে গেছে। এত চালাকভাবে চলে যে রাডারও অনেক সময় ধরতে পারে না। 2024 সালে ইরান একসাথে 170টা শাহেদ ড্রোন পাঠায় শত্রু এলাকায়। প্রায় সব ড্রোনই পৌঁছে যায় টার্গেটে। ভয়ঙ্কর। সেদিন সারা দুনিয়া বুঝে যায় ইরান আসলেই ড্রোনে মাস্টার। এই ড্রোনগুলো শুধু মেশিন নয়, ওরা ইরানের আকাশে পাহারাদার, নিঃশব্দে অদৃশ্য হয়ে শত্রুকে ভয় দেখায়। এক দেশে ছিল ইরান। এই দেশটা শুধু যুদ্ধ করতে জানে, কিন্তু একটু আলাদাভাবে। তারা শুধু বন্দুক দিয়ে যুদ্ধ করে না, যুদ্ধ করে কম্পিউটারে, রাস্তায় আর মানুষের মাথার ভেতরেও। তাদের আছে এক গোপন বাহিনী, নাম তার কুদস ফোর্স। এই বাহিনী তলোয়ার না, চালায় কৌশল, হাতিয়ার না, চালায় কম্পিউটার। একদিন 2021 সালে তারা এক ভয়ঙ্কর কাজ করে। আমেরিকা ড্রোন হ্যাক করে নিচে নামিয়ে আনে। এরপর 2019 সালে দূরে এক তেল কোম্পানিতে হামলা করে। সেই হামলাও চালায় ইরানের হ্যাকাররা ইন্টারনেট দিয়েই। তাদের আরও আছে কিছু বন্ধু সেনা, যেমন হিজবুল্লাহ, হুথি, যারা লড়ে ইরানের হয়ে। ইরান নিজে চুপচাপ থাকে, কিন্তু কেউ আঘাত করলে সে জবাব দেয় আগুনে, মিসাইল, ড্রোন আর সাইবার ঝড় দিয়ে। কারণ তারা জানে কিভাবে বাঁচতে হয়, আর জানে কিভাবে লুকিয়ে লুকিয়ে শক্তিশালী হতে হয়।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।